আসসালামু আলাইকুম। শুভ সকালে শুভ মুহূর্তে আপনাদের সামনে চলে এসেছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে। তাই শুরু করতে চলেছি আপনাদের সেই চিরপরিচিত সুপ্রসিদ্ধ এবং বাজারের অন্যতম সবজি বাঁধাকপির চাষ। সেই বাঁধাকপি সবজি খেতে আমি নিয়ে চলে এসেছি। তো এই বছরের সর্বপ্রথম যে সবজি বাজারে যাবে সেটি হলো বাঁধাকপি এবং ফুলকপি। তো আমি সেই বাঁধাকপি খেতে চলে এসেছি। দেখুন, শীত আসার ঠিক মুহূর্তে এই বাঁধাকপি বাজারে পৌঁছে যাবে। তো আপনারা সেই বাঁধাকপির চাষ দেখতে থাকুন, আমি আপনাদের সামনে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন দেখুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুরো বাঁধাকপি। এই দেখুন, ছোট ছোট গাছ, সবে বাঁধার গাছ রেডি হচ্ছে। আর মাসখানেকের মধ্যে এই বাঁধাকপি রেডি হয়ে যাবে। এক মাস পরে এই বাঁধাকপি, মানে শীত পড়ার মুহূর্তেই এই বাঁধাকপি বাজারে পৌঁছে যাবে। তো সেই বাঁধাকপি ক্ষেতের ফার্মিং ভিডিও আপনার সামনে তুলে ধরছি, সে আপনারা দেখতে থাকুন। দেখুন, এই বাঁধাকপি শীত এসে যাবে এবং বাঁধাকপি বাজারে পৌঁছে যাবে। তো চাষি ভাই অ্যাডভান্স এই গাছগুলো লাগিয়ে রেখেছেন, ঠিক শীত আসার আগের মুহূর্তেই বাঁধাকপি যাতে বাজারে পৌঁছে যায়। এবং অ্যাডভান্স না করলে এই বাঁধাকপির ফলনের পয়সা পাওয়া যায় না। এই বাঁধাকপি যদি অ্যাডভান্স বাজারে পৌঁছে যায় তাহলে কিছুটা হলেও চাষি ভাইয়ের সাশ্রয় হয় এবং কিছু দামটা বেশি পায়। তো আপনারা দেখলেন যে বাঁধাকপির চাষ চাষি ভাই কিভাবে করেছেন, সেই ক্ষেত আপনাদের সামনে ঘুরিয়ে দেখালাম। তো এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের YouTube channel @Arsun2015 এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা ফলোয়িং করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এছাড়াও আমার ফেসবুক চ্যানেল আলতাফ আলী মন্ডল, আলতাফ আলী মন্ডল এই ফেসবুক চ্যানেলটিকে আপনারা ফলোয়িং করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আবারও ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।